সবাইতে রেডি থাক, ওয়া ওয়া বুড়ির দিকে চোখ টিপ দে, ঠিক না? বুড়িগারে যদি আবু সুফিয়ান ভাই যদি জিজ্ঞা কি ও সারা রাত আপনার বাড়িতে বাজি উঠাইলো, এত কিছু ডেকসেট বাজাচ্ছে, তাক দুমাদুমে তাক দুমাদুম, এটি করলো তে কইও ডাক দিছি হো না ফেডেন গই। আসলে বুড়িগা ড্যান্স আছে দে ভালো লাগছে, হুতের বর্গ ড্যান্স, নাতিনের গো ড্যান্স, বুড়িগা হান সাবাই সাবাই ড্যান্স আছে হুরা নাই। এরকম সিটিং বুড়িগা আজি সাহেব বর্তমানে আমার মাহফিল নাই রে, নাই রে। কিনলে আইসো তার যে বুড়িগারা শেষ শেষ এ নালে। অলিমার অস্ত্র, অলিমা খাওয়ানো সুন্নত, ছাগল অজ্ঞা দি কোন রকম অলিমা সারা আলেবেন, তৌফিক থাকলে গরু অজ্ঞা, গরু অজ্ঞা দুটো জব করি ডাল দি কদু দি সুন্দর করে বাচ্চাকে খাওয়াই দিবেন। আর অলিমা অন 6 লাখ 10 লাখ টিয়া ম্যানেজার অজ্ঞা রায় দিছে কমিউনিটি সেন্টারও শাহরাস্তি আসেনি কমিউনিটি সেন্টার, বিয়ারে লটকা হিয়ানো গ্রামের কুত্তার রিজি পর্যন্ত বন্ধ করছে। কুত্তা হরা দিছে তোর গরু গা, তোর হোলা মাইয়ারে কত সেফটি দিছে কুত্তা, আর গ্রামের কুত্তাও খানা হয় না। যারা বড় লোক হেরা যায় সিল মারি দেয়, কার্ড এক কার্ড দেয়, ম্যানেজার গেলে দিছে কত হোলার মা মাইয়ার মা, হোলার বা মাইয়ার বা, মেহমানের কে কি দেয় এমনি উক্কা দিছা কিলা এমনি ঠ্যাঙ্গেরে লাড়া কিলা তোর বাইর বিয়ে তো টিয়া 5,000 দিছি, 20,000 দিলাম, এত দে টিয়া আফসারি দে টিয়া 5,000 মারি দি যার কই। এটা কি খানা না সিটিং বাজি? এটা অলিমা না সিটিং বাজি? সেদিন এক বিয়ে হয়েছে আমার বাসাতে, কেউ কুলা বসায় নাই, আল্লাহর রাস্তে খাইবো, দোয়া করে যাব আর ছেলে আর বউ মারে, এই হইল বিয়া। লিল্লাহে তাকবীর। এতটা এতটা সিটিং এতটা তোকে অলিমা এরকম হইব নি, তুই চাঁদাবাজি করবি নি আর? ইসলাম তারে মোশাররফ ভাই আর রাখে না মুসলমান, নাম আছে ইসলাম, ইসলামের রশিও নাই। দশের কিসমতে সামাজিক মর্যাদার জন্য আল্লাহর হস্তে খাওয়াই দিবেন। কেউ খুশি হয়ে কিছু দিতে চাইলে দেখ, উন্মুক্ত দিলে দেখা। আমি এ সিস্টেমে খাওয়াই, আল্লাহর হস্তে খাওয়াই, দোয়াটাই তো বড় কথা, ঠিক কিনা? এই যে মোশাররফ ভাই বড় ব্যবসায়ী হইল, আল্লাহ যে করছে, নিশ্চয় কারো না কারো দোয়া আছে। আল্লাহ তার ব্যবসা বাণিজ্য আরো বরকত দেখ, তার খানদান থেকে বিশ্ববিখ্যাত আলেম বানাক, তার বংশমর্যাদা থেকে বংশ থেকে একজন কাবার ইমাম যাতে হয়। আল্লাহ তুমি কবুল করো, অস্তে কস্তে আমিন। অন্যের দোয়া করলে দোয়া নিজের রূপ দিয়ে আরেকজন ফেরেশতা কয় মিসলুল্লাহ আমিন, আল্লাহ তোমাকে অনুরূপ দিয়ে দেখ, কাবার ইমামের বাপ তোমারে বানাক। এইভাবে সহিহ আল বুখারীর হাদিস। আমরা অপরের দোয়া করলে হয়তো আমিন অস্তে কয়, নিজের দোয়া করলে আমিন।
সিটিক বা সিটি কিনলে করস তোরা আল্লাহ বেড়া, ঠিক আছে রে? তো এইটা হলো ও কাবিনের অস্ত্র, টানাটানি অস্ত্র, অনুমতির টানাটানি অস্ত্র কিটা জানাচ্ছি? দুলাভাইয়ে ক বিয়ে হিয়েন দিয়েব, ছোট মামু ক বিয়ে হিয়েন দিব, মাইয়ার মা ক আয়, আর বোন হুতর লগে বিয়ে না হইলে আয় বিয়েত নাই, মাইয়া হাটলেছি আয়, আর এদূর কাটিয়ে গেলেছে, আইজদামি করিও না। ও মা কিতেরে শুরু হয়ে গেছে, এক কট টানাটানির গুতানি বিয়ে যার দুনিয়া তুল, ঠিক নেই? এটারে কট টানাটানি অস্ত্র, অনুমতি অস্ত্র। দুই বিয়েতে অনুমতি আসেনি, অনুমতি নেওয়া কুহুরি। তোর বিয়ের দরকার, ইসলামে বলো না তো বিয়া অনুমতি নিবার লাগে তিতু, ওরা কথা কয় না। এই যে বাজ্যে ভাবি রে কইেন বলে আফসারি ভাই কইছে কথা ইয়া। এই অনুমতির অস্ত্র বিয়ে টাঙ্গি গেছে শেষ। সয়েজ অস্ত্র, ভবিষ্যৎ অস্ত্র, নারী নির্যাতন মামলার অস্ত্র, তারপরে সামাজিক অস্ত্র, বিধবার বিয়ে সমালোচনা অস্ত্র। বিধবারে বাচ্চুনাটা হান কিনি দেয়, কি আঙ্কেল সালাম আলাইকুম, কোথায় গেছেন রাত 2টা বাজে? ওই হেতে তো বিধবা মানুষ, দলিল হইতাম গেছি, এতে দলিল আহুত রাখ একটা মানুষ ফান কিনে দিতাম গেছি। তো বিধবারাও সে আনা বিয়ে বইয়ে না মোশারফ ভাই, প্রিন্সির লাইনে অনেক বিধবা আছে, এতে বিয়ে বইয়ে না কাহায়। তারপরে আর মাইয়া গা আইয়ে হরে আই বয়াসে, বয়সের প্লুরাল নম্বর বয়াস, আই বয়াসে কেমনে বিয়েটা বই, কিন্তু তলে তলে আখামা বিয়ে বই বেল্লাই কিনলে আপনারা শর্মান কথা কয় না। রাসুল সাল্লামের নাতনি আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাইয়া উম্মে কুলসুম 9 বছরে বিয়ে হয়েছে বুড়া জামাইয়ের লগে। জামাই হলো আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, 62 বছর বয়স, 6 মাস পরে জামাই মরে যাইব। আর হোরের বয়স 32। এচ্ছা বিয়ে যদি আঙ্গ সমাজ হয় কব কয়েক কোটি টাকা ঘুষ খাইছে জামাই তো ইয়াল্লাই হোরে হোরে তো জামাইয়ের বয়স কম, মানে হোর হলো বয়স 32, জামাই বয়স 62। যে রাত আল্লাহ রসুল ইন্তেকাল করিব, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু আম্মা যে আয়েশা সিদ্দিকের কোলে শোয়াইয়া রসুলের নিজের মাইয়ারে কয়, আম্মা তোমার ছোট মার লগে এখন আমার রাত্রি যাপন ওই মদিনা তো এবার সুনাহা পল্লীতে আহি অনুযায়ী তুমি নবীজির খেয়াল রাও। এই সেই ওয়াইফের ঘরে ওনার এন্তেকালের পর 6 মাস পরে ওনার মেয়ে একটা হয়েছে। বুড়িগারা যে হাজি সাহেবেরা দেয় আবু বকরের সালাম দেয়, যদি এই অবস্থা দেখতে কইতো উম্মা মা এবার এটি কিতাব করছে, এবার মরিবার হর এই বুড়িয়া বেটা কষি মাইয়া বিয়ে করি মরিবার হর মাইয়া উগাও আইতেছে, উম্মা মা উম্মা মা। এরপরে গেছে বেডির জামাই মরি আবু বকর, বেডির জামাই জান্নাতের ফার্স্ট ব্যক্তি, আল্লাহু আকবার সাহাবীদের মাঝে। এরপরে বিয়ে বইছে আওন ইবনে জাফরের লগে, স্বাস্থ্যবাইর লগে, হেবটাও গেছে কয়েক বছর পরে মরি। তারপরে বিয়ে বইছে এ বাসুরের কাছে এ মোহাম্মদ ইবনে জাফর, হেবটাও গেছে কয়েক বছর পর মরি। তারপর বিয়ে বইছে আব্দুল্লাহ ইবনে জাফরের কাছে, এ সাইরান বিয়ে বইছে বেড়ি গিয়া।
দেখছেন নি, এক ঘরে হলো তিন স্বামী। এ বেডিগার মার নাম কিতা? ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা। আব্বার নাম আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। নানু ভাইয়ের নাম মুহাম্মাদুর সাল্লাল্লাহু, নানুর নাম খাদিজাতুল কুবরা। আল্লাহু আকবার। আর মাইয়া যদি বিয়ে সাইরান বইয়ে কেউ দেখছ তুই বোন আফসারি আড়ি আড়ি ওয়াজ করছে, আর হেবড়ার মাইয়া সাইরান আতুড়া সিটিং আতুড়া উড়া উড়া বলে আজ জিরে আর বোনেরে বিধবা হইলে বিয়া দিয়া লাইউম, আর মারে বিয়া দিয়া লাইউম। আসলি কে? তোর বাপ না থাকলে আম্মাজি যদি বিয়ে বইতে চায়, আম্মাজিরে সানন্দ চিত্তে বিয়ে দিবি, এটাই ইসলাম। সেদিন না ফেসবুকে একজনে দিছে, ছেলেরা হুজুর আমার আম্মুকে বিয়ে দিয়ে দিব আমরা, আম্মুর বয়স 50। এটাতে কোনো শরম নাই তোরে ভাই। বাইরে বিয়ের যদি টোনা সিবি দরস, জিনা বাইরে যাব সমাজে, জিনা বাড়ি যাব। এ বিয়েটারে আনা টোনা সিবি ধরার কারণে জেনা ঘরে ঘরে জেনা ব্যভিচার, ঘরে ঘরে জেনা ব্যভিচার, ঘরে ঘরে জেনা ব্যভিচার, ঠিক কিনা? নবীজি কেন মেডিসিন গুলা দিছে? ও বিধবা আম্মাজিরা বিয়ে বসবেন, বিয়েটা হচ্ছে আপনার জন্য একটা সুরক্ষিত ক্যান্টনমেন্ট। সেটা কিভাবে? আপনি যদি প্যারালাইসিসের রোগী হন, আম্মা আম্মা গো, এ 10 বছর জায়গা ফ্রেশ আপ করবেন, জায়গা থাকবেন, আপনারে কে হসাইব? আপনারে যদি আপনার লাইফ পার্টনার থাকে, হাজবেন্ড, সে তো আপনার আদর আপ্যায়ন করতে পারবে, প্রাইভেট সার্ভিস আপনাকে দিতে পারবে, ইমানের সহিত আপনি আল্লাহর সাথে দেখা হবে। কথা ঠিক কিনা?